চার প্রদেশে দেশ ভাগ করার কথা ভাবছে সংস্কার কমিশন। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে রিভিউ শুনানি মুলতবি। আওয়ামী লীগ সরকারের মিথ্যা তথ্যের কারণেই বাজার নিয়ন্ত্রণে হিমশিম, মন্তব্য প্রেস সচিবের। রাজনীতির মধ্যে না ঢুকে ফেয়ার গেম উপহার দিতে চান সিইসি। সাবেক মন্ত্রী এমপির মধ্যে গ্রেপ্তার ৫৭, বাকিদের অবস্থা নিয়ে ধোঁয়াশা। সাইফ আলীর ওপর হামলাকারী বাংলাদেশি, দাবি মুম্বাই পুলিশের। নতুন ঝামেলায় বিসিবি, লিগ বয়কটের ঘোষণা। সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশের পুরানো চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশের কথা ভাবছে জনপ্রশাসন সংস্কার কমিশন। রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্যান্য বিষয়ের ব্যবস্থাপনা প্রদেশের হাতে দেওয়ার পক্ষে এ কমিটি। গত ১৫ জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে সংবিধান, নির্বাচন, পুলিশ ও দুর্নীতি দমন কমিশন সংক্রান্ত সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছে। পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা না দিলেও ওই অনুষ্ঠানে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান ও সদস্যরা উপস্থিত ছিলেন। তারা তাদের সম্ভাব্য কিছু সুপারিশের কথা তুলে ধরেন। এর মধ্যে চারটি প্রদেশ করার বিষয়টিও রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র গণমাধ্যমকে জানিয়েছে। জানা যাচ্ছে, জনপ্রশাসন সংস্কার কমিশনের সম্ভাব্য সুপারিশগুলোর মধ্যে অন্যতম হল বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে চারটি প্রদেশ করা। এই চার প্রদেশ হল ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা। তবে এসব প্রদেশের পরিচালনা কাঠামো কেমন হবে, কাজ কি কি হবে, সেই ভাবনা এখনও জানা যায়নি। কমিশনের একটি সূত্র বলেছে, বিষয়টি আলোচনার পর্যায়ে আছে, এখনও কমিশনের সুপারিশ চূড়ান্ত হয়নি। বিষয়টি মূলত সংবিধান সংক্রান্ত, তাই কাঠামোর বিষয়ে তাদের পক্ষে এখনই বলা সম্ভব নয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পুনর্বিবেচনার চার আবেদনের শুনানি মুলতবি করা হয়েছে। রায় পুনর্বিবেচনা চেয়ে বিএনপি, জামায়াতে ইসলামী, ৫ বিশিষ্ট নাগরিক ও এক ব্যক্তির করা চারটি আবেদনের শুনানির জন্য ৯ ফেব্রুয়ারি তারিখ ধার্য করেছেন আপিল বিভাগ। আবেদনকারীর পক্ষে সময়ের আর্জির পরিপ্রেক্ষিতে আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ রোববার সকালে এই দিন ধার্য করেন। চেক প্রতারণার মামলায় ক্রিকেটার ও মাগুরা ২ আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুর রহমানের আদালত এই আদেশ দেন। এর আগে গত বছরের ১৫ই ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে আইএফআইসি ব্যাংকের পক্ষে শাহিবুর রহমান বাদী হয়ে সাকিবসহ চারজনকে আসামি করে মামলা করেন।
ওই দিন আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করে আসামিদের আদালতে হাজির হতে সমন জারি করেন। আজ আসামিরা হাজির না হওয়ায় আদালতে এ আদেশ দেন। মামলার অপর আসামিরা হলেন সাকিব আল হাসান অ্যাগ্রো ফার্ম লিমিটেডের এমডি গাজী শাহগীর হুসাইন, প্রতিষ্ঠানটির পরিচালক ইমদাদুল হক ও মালাইকা বেগম। আওয়ামী লীগ সরকারের মিথ্যা তথ্যের কারণে বাজার নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার হিমশিম খাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার সকালে কৃষি সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ উদ্বোধন শেষে তিনি এই মন্তব্য করেন। প্রেস সচিব বলেন, আওয়ামী লীগ সরকার এতদিন দেশবাসীকে মিথ্যা তথ্য দিয়েছে, বলেছে বছরের পর বছর উৎপাদন বেড়েছে, কিন্তু ঘটনা উল্টো, যার ফলেই অন্তর্বর্তী সরকার বাজার নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে। সিন্ডিকেট নিয়ন্ত্রণের সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, আলুর উৎপাদন কম হওয়ায় দাম বেড়েছে, যদিও বিগত সরকার আলুর বাম্পার ফলন দেখিয়েছে। ২০২৫ সালের বাজেট জনবান্ধব হবে উল্লেখ করে তিনি বলেন, যৌক্তিকতা বিবেচনা করেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। রাজনীতির মধ্যে ঢুকতে চান না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin. রাজনীতির মধ্যে না ঢুকেই ফ্রি ফেয়ার গেম উপহার দিতে চান বলেও জানান তিনি। রোববার ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের জন্য ল্যাপটপ, স্ক্যানার সহ অন্যান্য উপকরণ হস্তান্তর অনুষ্ঠানে এ তথ্য জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনারের কাছে এসব উপকরণ হস্তান্তর করে জাতিসংঘের উন্নয়ন প্রকল্প ইউএনডিপি। সিইসি বলেন, আমরা রাজনীতির মধ্যে ঢুকতে চাই না, আইন কানুন বিধি বিধানের মধ্যে থাকব। আমরা ফ্রি ফেয়ার গেম উপহার দিতে চাই, যেখানে সব প্লেয়ার অবাধে খেলতে পারে। আমরা এজন্য একটি মাঠ তৈরি করতে চাই। গত বছরের ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত আওয়ামী লীগ সরকারের ৩০০ সংসদ সদস্যের মধ্যে ৫৭ জন এমপি গ্রেপ্তার হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন ৩১ জন মন্ত্রী ও শীর্ষ পর্যায়ের নেতা। পুলিশ, দলীয় ও কারাগার সূত্রে এ তথ্য জানা গেছে। ৫ আগস্ট সরকার পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বেশিরভাগই আত্মগোপনে চলে যান। তাদের অবস্থান নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। তাদের বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা চলমান। আওয়ামী লীগের দলীয় সূত্র জানায়, গ্রেপ্তারকৃতদের মধ্যে দ্বাদশ জাতীয় সংসদের এমপি রয়েছেন ৪০ জন, বাকি ৩ জন একাদশ জাতীয় সংসদের এমপি। তারা সবাই কারাগারে, বাকিরা দেশে বিদেশে আত্মগোপনে। গ্রেপ্তারকৃতদের মধ্যে ১৩১ জনই দলের শীর্ষ নেতা। দলীয় সূত্রে জানা যায়, গত ১৩ আগস্ট থেকে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও এমপিদের হত্যা মামলায় গ্রেপ্তার শুরু হয়। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মধ্যে যারা দেশ ত্যাগ করতে পারেননি, তারা পালিয়ে বেড়াচ্ছেন দেশের বিভিন্ন স্থানে।
সম্প্রতি বলিউড তারকা সাইফ আলী খানের মুম্বাইয়ের বাড়িতে হামলার ঘটনা ঘটে। এতে তারকা মারাত্মকভাবে আহত হন। এরপর অস্ত্রোপচারের পর তিনি এখন শঙ্কামুক্ত বলে জানিয়েছে চিকিৎসক। এ ঘটনায় এর আগে একজনকে আটক করে মুম্বাই পুলিশ, যদিও পরে জানানো হয় ওই ব্যক্তি হামলার সাথে জড়িত নন। এবার মুম্বাই পুলিশ দাবি করছে সাইফের বাসায় হামলার মূল পরিকল্পনাকারী বাংলাদেশের নাগরিক। ওই ব্যক্তি কয়েক মাস আগে অবৈধভাবে ভারতে যান। রোববার সকালে মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম গণমাধ্যমকে বলেন, বুধবার রাতে তারা এই হামলার সাথে সম্পৃক্ত একজনকে আটক করেছে। তার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। পুলিশ কর্মকর্তার দাবি, এই ব্যক্তির কোনো ভারতীয় কাগজপত্র নেই। তার বিরুদ্ধে ইতোমধ্যে পাসপোর্ট আইনে মামলা দায়ের করা হয়েছে। ডাকাতির উদ্দেশ্যে সে সাইফের বাড়িতে ঢুকেছিল। তিনি বলেন, আমরা অভিযুক্ত ব্যক্তির কাছ থেকে কিছু জিনিস উদ্ধার করেছি, যা দেখে বোঝা যায় সে বাংলাদেশি। 4 মাস আগে ভারতে প্রবেশ করে এবং বিজয় দাস নামে মুম্বাইতে বসবাস করছিল। পুলিশের দাবি, কয়েক মাস আগেও সে একটি রেস্টুরেন্টে ওয়েটার হিসেবে কাজ করত, বর্তমানে বেকার। পুলিশের ধারণা, এই জন্যই সে বড় চুরির আশায় সাইফের বাড়িতে হানা দেয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পর পরিবর্তন এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও। জাতীয় ক্রীড়া পরিষদের মনোনয়নে পরিচালক হয়ে নাজমুল হোসেন পাপনের জায়গায় বিসিবির সভাপতি হয়েছেন ফারুক আহমেদ। নাজমুল আবেদিন ফাহিম বোর্ড পরিচালক হয়েছেন। নতুন সভাপতি দায়িত্ব নিয়েই বিসিবির গঠনতন্ত্র সংশোধনের প্রয়োজনীয়তার কথা বলেছিলেন। পরে নাজমুল আবেদিন ফাহিমকে প্রধান করে বিসিবির গঠনতন্ত্র সংশোধনের জন্য ৫ সদস্যের একটা বিশিষ্ট কমিটি গঠন করা হয়। ৫ সদস্যের সেই কমিটি একটি খসড়া গঠনতন্ত্র জমা দিয়েছে। খসড়া গঠনতন্ত্রে সেসব বিষয়ে পরিবর্তন আনা হয়েছে। তার প্রেক্ষিতে ক্ষুব্ধ ঢাকার ক্লাবগুলো। নাজমুল আবেদিন ফাহিমের পদত্যাগ চাইছে ঢাকার ক্লাবগুলো। শনিবার প্রথম বিভাগ ক্রিকেটের ট্রফি উন্মোচন হওয়ার কথা ছিল, সেটি স্থগিত করতে বাধ্য হয়েছে বিসিবির cricket committee of Dhaka metropolis. সোমবার থেকে শুরু হতে যাওয়া প্রথম বিভাগ ক্রিকেটও আপাতত স্থগিত হয়ে গেল। তাই সমস্যা শুরু নাজমুল আবেদিন ফাহিমের নেতৃত্বাধীন গঠনতন্ত্র সংশোধন কমিটির খসড়া থেকে। গঠনতন্ত্রের খসড়া সংশোধনীতে সিসিডিএম বিলুপ্তি, ক্লাব কোটার কাউন্সিলরশিপ কমিয়ে আনার পাশাপাশি পরিচালনা পরিষদের সদস্য সংখ্যাও কমানোর কথা বলা হয়েছে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।